হ্যালো, সবার কি অবস্থা? একটা তেতো সত্য কথা বলি, আমরা যখন ছয় মাস এক বছর পর ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাই তখন আমরা একটা ভরা হৃদয় নিয়ে যাই, একটা হিউজ স্বপ্ন নিয়ে আমাদের গ্রামের বাড়িতে যাই। বিশেষ করে আমাদের জুনিয়র যারা আছেন তাদের নিয়ে আমরা অনেক পরিকল্পনা করে যাই। আমরা একসাথে ক্রিকেট খেলবো, ফুটবল খেলবো, গোসল করবো, বৃষ্টিতে ভিজবো, কাদা মাখবো, কত কত পরিকল্পনা করে যাই আমরা। আরও বেশি পরিকল্পনা করে আমাদের রিলেটিভ যারা আছেন, চাচা চাচি, মামা মামি, খালাতো ভাই, খালাতো বোন, মামাতো ভাই যারা আছেন তাদেরকে নিয়ে আমাদের একটা হিউজ পরিকল্পনা থাকে। আমরা অনেক দিন পর একসাথে হই, অনেক দিন পর আমরা একটা জায়গায় সবাই একসাথে আনন্দ করার সুযোগ পাই, ঢাকাতে যেটা পাই না। তাদেরকে নিয়ে আমাদের সব ধরনের আনন্দ করার, মাস্তি করার যেই পরিকল্পনা, আমরা সব ধরনের পরিকল্পনা করে রাখি বা পরিকল্পনা করি। কিন্তু মনটা তখনই ভেঙে যায় বা মনটা তখনই খালি হয়ে যায় যখন আমরা দেখি আমাদের যেই জুনিয়র যারা আছেন তারা আমাদের থেকে অনেক বেশি দূরে থাকেন, আমাদের থেকে অনেক বেশি দূরে থাকতে পছন্দ করেন। এর অন্যতম একটি কারণ আমি খেয়াল করলাম যে তারা আমাদের সাথে থাকলে ধূমপান করতে পারছে না, তারা আমাদের সাথে থাকলে যেই খারাপ কাজগুলো সেগুলো করতে পারে না বলে তারা আমাদের কাছ থেকে অনেক বেশি দূরে থাকে। আরও বেশি ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে তাদের থেকে জুনিয়র যারা, তারা আমাদের কাছ থেকে অনেক বেশি দূরে দূরে থাকেন। এর কারণ হচ্ছে তারা খারাপ শব্দগুলো ব্যবহার করে সবসময়, গালিগালাজ করে, ঝগড়া করে। সেই গালিগালাজগুলো করতে পারবে না বলে তারাও আমাদের কাছ থেকে দূরে থাকে। এটা খুবই মানে খারাপ লাগার ব্যাপার, আমরা এক একাকিত্ব ফিল করি তখন। আরও বেশি ভয়ঙ্কর একটা ব্যাপার হচ্ছে যখন আমরা দেখি আমাদের যে রিলেটিভগুলো, রিলেটিভ যারা আছেন তারা আমাদের কাছ থেকে দূরে দূরে থাকে। তার কারণ আমরা আপনার গসিপিং, আমরা হচ্ছে হিংসা এগুলো পছন্দ করি না। তারা মানুষদেরকে নিয়ে গসিপ করতে পছন্দ করে, কথা বলতে পছন্দ করে। এই গ্রামের সবাই, গ্রামের যত মানুষজন আছেন ঝগড়া করতে পছন্দ করেন, কোথাও না কোথাও সবসময় ঝগড়া লেগেই থাকে, হিংসা, এ কেন চিকন, ওর কেন বিয়ে হলো না, ওর কেন বয়স কম, ওর কেন চুল কম, মানে এত বেশি আলোচনা হয় গ্রামে এই বিষয়গুলো নিয়ে। তো এগুলো আমরা পছন্দ করি না বলেই আমাদেরকেও কেউ পছন্দ করে না। অঙ্কুরে নিয় অঙ্কুরেই নিহত হয়ে যায় আমাদের পরিকল্পনাগুলো, আর আমরা একাকিত্ব ফিল করি। যত বড় স্বপ্ন নিয়ে আমরা ঢাকা থেকে গ্রামের বাড়িতে যাই, তার চেয়ে বেশি হতাশা নিয়ে আমরা আবার ঢাকাতে ব্যাক করি। এইটা কন্টিনিউ চলে আসছে। আমরা চাচ্ছি পরিবর্তন করতে, কিন্তু পরিবর্তন করতে পারছি না। আর খুবই টাফ এটা পরিবর্তন করা, বিশেষ করে যারা গ্রামের গার্জেন আছেন, যারা গ্রামের মাথা, যাদেরকে আমরা আমাদের গার্জেন হিসেবে জানি, সেই মানুষগুলো কিন্তু অত বেশি সচেতন না। এখন পর্যন্ত তারা সেই সচেতনতার জায়গায় ফিরে আসতে পারেনি। বাংলাদেশ অনেক দূর এগিয়ে গেছেন, আমাদের সরকার অনেক দূর এগিয়ে নিয়েছেন আমাদের বাংলাদেশকে, কিন্তু আমাদের গ্রামের যে মানুষগুলো, শুধু আমাদের গ্রাম না, আমার মনে হয় আটষট্টি হাজার গ্রামের মধ্যেই এই প্রবলেমটা এখন অনেক বেশি ছড়িয়ে পড়েছে, এই প্রবলেমগুলো। হ্যাঁ, আছেন তারা যদি একটু সচেতন হয়, একটু যদি বুঝতে শেখে, তাহলে কিন্তু আমাদের গ্রামের পরিবেশটা আরও বেশি দারুণ হয়, আমাদের গ্রামের ছেলেমেয়েরা আরও বেশি ভালো জায়গায় পৌঁছাতে পারবে। আমরা সবসময় চেষ্টা করি আমাদের জায়গা থেকে যে আমরা কিছু একটা করার, বাট করতে পারছি না বা করতে পারি না। এর অন্যতম কারণ হচ্ছে মানসিকতা। আমরা মানসিকতার পরিবর্তন যদি করতে পারি তাহলে কিন্তু সব কিছু সম্ভব। আমরা মানসিকতার পরিবর্তন চাই, আশা করি সব কিছুই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। Thank you so much.